আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিচের সংখ্যাগুলো কতগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। এখানে দেখতে পাচ্ছ পাঁচটি অঙ্ক আছে। প্রথম অঙ্কটি হলো শূন্য দশমিক দুই তিন, দ্বিতীয় অঙ্কটি হলো চার দশমিক দুই তিন, আর তিন নং অঙ্কটি হলো আট দশমিক শূন্য সাত, আর চার নং অঙ্কটি হলো এগারো দশমিক চার ছয়, আর পাঁচ নং অঙ্কটি হলো এগারো দশমিক চার। এই ধরনের অঙ্কগুলা তোমরা কিভাবে সমাধান করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এক নং অঙ্কটি করে দিচ্ছি। এক নং অঙ্কটি কত? শূন্য দশমিক দুই তিন। এখন এই অঙ্কটাকে আমরা কি করব? এখানে কিন্তু বলা হয়েছে নিচের সংখ্যাগুলো কতগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। তার মানে এই সংখ্যাটাকে আমরা যদি শূন্য দশমিক শূন্য এক দিয়ে ভাগ করি তাহলে আমাদের সংখ্যাটি বের হয়ে যাবে। এখন দেখো শূন্য দশমিক দুই তিন, এখানে আমি ভাগ দিলাম শূন্য দশমিক শূন্য এক। এখন আমরা কি করব? নিচে সমান সমান দাও। এখন দেখো এখানে কিন্তু দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটাকে আমাদের এখন করতে হবে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আর দশমিক সংখ্যাকে কিভাবে ভগ্নাংশে রূপান্তর করা হয় এটা দেখতে থাকো কিভাবে আমি করি। প্রথমে আমরা একটা দাগ দিব, তারপর দশমিক তুলে দেওয়ার পরে কত থাকে? দুই তিন, আর নিচে হলো দশমিকের জন্য এক, দশমিকের পরে কয়টা ঘর আছে? এক দুই, তাহলে দুইটা শূন্য। এই দশমিক থেকে ভগ্নাংশে রূপান্তর করার পদ্ধতি হলো এটাই। এখন আমরা কি করব? এখানে ভাগ চিহ্ন দিব, আবারও দাগ দিব, তাহলে উপরে কত? এক, আর দশমিকের জন্য এক, দশমিকের পরে কয়টা ঘর? দুইটা ঘর, তাহলে দুইটা শূন্য। আশা করি এই লাইনটি বুঝতে পেরেছ। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে তিন নংটা কত দেখো তো? আট দশমিক শূন্য সাত। এটাকে যখন আমরা ভগ্নাংশে রূপান্তর করব তখন দেখো ভগ্নাংশে একটা দাগ দিলাম, আর দশমিক তুলে দেওয়ার পরে আট শূন্য সাত, আর দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা ঘর, দুইটা শূন্য। এই তো হলো দশমিক থেকে এই ভগ্নাংশে রূপান্তর করা হলো। ওই পদ্ধতিটাই এখানে প্রয়োগ করেছি। এখন দেখো সমান সমান দাও, এখন প্রথম ভগ্নাংশটি যা আছে তাই লেখো, আর এখানে কি আছে বলতো? ভাগ। এখন এই ভাগ থেকে আমরা এটা কি করব? চিহ্নটা চেঞ্জ করে গুণ লিখে দিব। আমরা জানি চিহ্ন চেঞ্জ করার পরে যে ভগ্নাংশটি থাকবে ওই পরের ভগ্নাংশটি কি হয়ে যাবে? এটা যাবে উপরে আর এটা আসবে নিচে। তার মানে হর হয়ে যাবে লব আর লব হয়ে যাবে হর। আশা করি এই লাইনটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা কি করব? এই একশো কে একশো, একশো দিয়ে একশো রে কাটলে কত থাকে? এক। এখন দেখো এই তেইশ আর এক গুণ করলে কত হয়? তেইশই হয়। আর নিচের যে এক আছে এই একের কোনো দাম নেই, এটা লিখতে হবে না। কেন লিখতে হবে না আমি দেখিয়ে দিচ্ছি একটু। মনে করো ভগ্নাংশের অঙ্কের মধ্যে কোনো পূর্ণ সংখ্যা আছে পাঁচ, সাত, তারপরে হলো যে দশ, অথবা নয় থাকতে পারে। এগুলো যদি ভগ্নাংশের ভগ্নাংশের অঙ্কের মধ্যে থাকে তাহলে মনে করে নিবা এর নিচে মনে মনে কি আছে? এক আছে। এর নিচে মনে মনে কি থাকে? এক থাকে। তাহলে এখানে যেহেতু এখানে যেহেতু তেইশ লিখছি, এর নিচে মনে মনে কিন্তু এক এমনিতেই আছে, এই জন্য একটা লিখতে হবে না। তাহলে দেখো এই শূন্য দশমিক দুই তিন সংখ্যাটি তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। এখন সূত্রাঙ্ক চিহ্ন দিয়ে এটা লিখে দেও। সুতরাং কত? শূন্য দশমিক দুই তিন সংখ্যাটি সংখ্যাটি তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। তাহলে শূন্য দশমিক দুই তিন সংখ্যাটি তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমি দ্বিতীয় নং অঙ্কটিও করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দুই নং অঙ্কটি হলো চার দশমিক দুই তিন। এখন এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? শূন্য দশমিক শূন্য এক। এখন আমরা এটাকে কি করব? দশমিক সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তর করব। এই জন্য আমাকে দশমিক যে চিহ্নটি আছে এটা তুলে দেওয়ার পর কি থাকে? চার দুই তিন, আর নিচে দশমিকের জন্য এক, দশমিকের পরে কয়টা ঘর? দুইটা ঘর। এই জন্য আমাদের দুইটা শূন্য দিতে হবে। ভাগ দেও, তারপরে আবারও ভগ্নাংশে যে দাগটি আছে এটা দিলাম। উপরে কত? শুধু এক, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা ঘর, দুইটা শূন্য। এখন প্রথম ভগ্নাংশটি যা আছে তাই লিখব, আর আর এখানে ভাগ আছে, আমরা কি করব? গুণ চিহ্ন দিব, চিহ্নটা চেঞ্জ করলাম আর কি। তারপরে একশো যাবে উপরে আর এক যাবে নিচে। এখন এটাকে এটা দিয়ে কাটলে কত থাকে? এক। এখন চারশো তেইশ দিয়ে একের গুণ করলে কত হয়? চারশত তেইশই হয়। আর নিচের যে একটি আছে এটা লিখতে হবে না। তার মানে দেখো এখন সুতরাং চিহ্ন দিয়ে লিখো কত? চার দশমিক দুই তিন সংখ্যাটি চার চারশত তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। আশা করি দুই নং অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছ। একইভাবে তোমরা তিন, চার, পাঁচ এই অঙ্কটিও তোমরা করতে পারবে। আমি যদি তিন, চার, পাঁচ করে দেই আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এখানে এক আর দুই নং যে অঙ্কটি করলাম, এই দুইটা অঙ্ক থেকেই তোমরা বুঝতে পেরেছ অঙ্কগুলো কিভাবে হবে। এই অঙ্কগুলো কিন্তু চতুর্থ শ্রেণীর অঙ্ক। এই অঙ্কগুলো শুধু চতুর্থ না, পঞ্চম শ্রেণীতেও আছে এই অঙ্কগুলি। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।